আজকে আমরা সপ্তম শ্রেণীর অধ্যায় ওয়ান পয়েন্ট ওয়ানের একটা কোশ্চেন সমাধান করব। এটা তোমার উদাহরণ চার এবং পাঁচ। তো যাই হোক, একটা স্টুডেন্টের রিকোয়েস্ট আমি এটা করতেছি। এটা ছিল কি ভাইয়া দেখো, আট হাজার ছয়শো পঞ্চান্ন থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো আমরা উদাহরণ চারটা করি আগে। এখানে কি বলছে যে একটা সংখ্যা বলছে, সংখ্যাটা কত ভাইয়া? আট ছয় পঞ্চান্ন, তাই না? তো থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এখন কথা হলো কি ভাইয়া, পূর্ণবর্গ সংখ্যাটা কি? এখন ফার্স্টে বুঝতে হবে পূর্ণবর্গ সংখ্যা বোঝার আগে বুঝতে হবে কি পূর্ণ সংখ্যাটা কি। তাহলে পূর্ণ সংখ্যা কি? সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাগুলোকে আমরা কি বলবো? পূর্ণ সংখ্যা। যেমন ওয়ান টু থ্রি এরকম অসীম পর্যন্ত যাবে। তো ওয়ান টু থ্রি ফোর, এরপর আছে কি ভাইয়া minus one minus two minus three. তো এগুলোকে বলবো কি আমরা পূর্ণ সংখ্যা। এই পূর্ণ সংখ্যার উপর পূর্ণ সংখ্যার উপর স্কোয়ার দিলে সেটা হবে কি একটা পূর্ণবর্গ সংখ্যা। এই যে এটাকে বলা হয় পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে? পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে? যেমন টু এর উপর স্কোয়ার করলে কত হবে ফোর, ফাইভ এর উপর স্কোয়ার করলে কত হবে টোয়েন্টি ফাইভ। এই যেগুলোকে বলবো কি আমি এক একটা পূর্ণবর্গ সংখ্যা। তো এখন দেখো আট ছয় পঞ্চান্ন থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তার মানে বোঝা যাচ্ছে যে এখানে যে সংখ্যাটা দিছে ভাইয়া, এই সংখ্যাটা অবশ্যই কি পূর্ণবর্গ সংখ্যা নয়। তো এখান থেকে আমার অবশ্যই এটা যখন আমি ভাগ পদ্ধতিতে বর্গমূল করতে যাব তখন অবশ্যই আমার কি লাস্টে একটা ভাগশেষ থাকবে, তাই না? তো ওই ভাগশেষ থেকে ওই ভাগশেষ যেটা থাকবে ওই সংখ্যা, এই সংখ্যা থেকে ওই ভাগশেষটা যদি বিয়োগ করি তাহলে এই সংখ্যাটা হবে কি একটা ভাইয়া পূর্ণবর্গ সংখ্যা। ওকে, তো ফার্স্ট আমরা জোড় করে নিই। আচ্ছা জোড় করলাম, হ্যাঁ। তো এখানে আমরা এমন একটা সংখ্যা বসাবো যেন এটার কাছাকাছি, বা এখানে যে সংখ্যাটা আমরা বসাবো, ঠিক আছে, এখানে আমরা যে সংখ্যাটা বসাবো সেই সংখ্যা, এই এই সংখ্যার বর্গটা আমরা এখানে লিখবো, ঠিক আছে। এবং যেটা লিখবো অবশ্যই যেন এটা মানে পার হয়ে না যায়, এটা ছোট অথবা এটা সমান যেন হয়, ঠিক আছে। তো আমরা বুঝতে পারতেছি এখানে যদি আমরা নয় বসাই তাহলে আমরা নয়ের বর্গ কত জানি ভাইয়া? নয়ের বর্গ করলে কত পাই আমরা? একাশি, তাই না? তো আমরা এখানে কত লিখবো? একাশি লিখবো। ওকে, তো এখন আমরা এটা বিয়োগ করি, তাহলে ছয় থেকে এক বাদ দিলে কত হবে ভাইয়া? পাঁচ হয়, তাই না? তো এখন আমরা কি করব, এখন এই জোড়াটা আমরা নামাবো, ছয় এবং পাঁচ। ওকে, তখন এই যে এখানে যে সংখ্যাটা আমরা লিখছি এই সংখ্যার দ্বিগুণটা আমরা এখানে লিখবো। নয় দুগুণ কত হয় ভাইয়া? আঠারো হয়, তাই না? তো এখন আমরা এখানে যে সংখ্যা লিখবো ওই সংখ্যা দ্বারা পুরো সংখ্যাটাকে কি করব? গুণ করব। ধরো এখানে আঠারো আছে, তো আমি ধরো এখানে দুই দিই, হ্যাঁ, আবার দুই দিয়ে দুই দ্বারা আবার পুরো সংখ্যাটা কি করব? গুণ করব। তো দুই দুগুণ চার, আর দুগুণ ষোলো ছয়, হাতে রইলো এক, দুই একে দুই আর একে তিন, এখানে তিনশো চৌষট্টি, এখানে পাঁচশো পঁয়ষট্টি আছে। তার মানে আমার আমরা আর একটু বড় দিই, হ্যাঁ, এখানে যদি আমরা দিই আঠারো তিন আর তিন নিলাম এবং ওই তিন দ্বারা কি করব? গুণ করে দেবো। তাহলে তিন ত্রিকে নয় আর তিন আসতে চব্বিশে চার, হাতে রইল দুই, তিন একে তিন আর দুই কত হয় ভাইয়া? পাঁচ হয়, তাই না? পাঁচশো উনপঞ্চাশ, পাঁচশো উনপঞ্চাশ, তাই না? আচ্ছা, ও সরি, এখানে পাঁচ হবে, তাই না? সরি ভাই, পাঁচ হবে। ওকে, দেখো তো এখানে নয় আছে, এখানে পনেরো, তাই না? তো তাহলে কত হচ্ছে? নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ছয়, তাই না? ছয়। আর এখানে হাতে রইলে আরো এক, তো এখানে এক আছে যোগ হয়ে হবে কত? পাঁচ, এবং পাঁচতে পাঁচ বাদ দিলে কত হয়? শূন্য। তো পুরো <clears throat> দেখা যাচ্ছে কি আমরা <clears throat> বর্গমূল করার পর দেখতেছি কি ভাই, কি ভাইয়া অবশিষ্ট কত আছে? ছয় আছে, তাই না? <clears throat> Sorry, তো এখানে লিখে দেবো যে বর্গমূল অবশিষ্ট কত আছে ভাইয়া? অবশিষ্ট কত? ছয়। তো প্রদত্ত সংখ্যা থেকে প্রদত্ত সংখ্যা থেকে ছয় বিয়োগ করলে বিয়োগ করলে সংখ্যাটি কি হবে? একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো যাই হোক ভাইয়া, তোমরা এটা বুঝতে পারছো।